নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আমি ইউটিউব ভিডিওতে ফিরলাম। বলুন তো, কতজন আমরা রাস্তায় বেরোই এবং স্ট্রিট ফুডে এনজয় করি না, এমনি লোক খুঁজে পাওয়া যাবে না বললেই চলে। কিন্তু স্ট্রিট food খেতে আমাদের যেমনি ভালো লাগে, কলকাতা জুড়ে বা বাংলা জুড়ে বিভিন্ন জায়গাতে স্ট্রিট ফুডের খুব রমরমা। কিন্তু একটা কথা মনে রাখুন তো, যে দক্ষিণ ভারতের হসপিটালে বলুন বা আমাদের এদিককার ডাক্তারখানাগুলো বলুন, কত পেশেন্টের ভিড় থাকে। তার মধ্যে যদি আপনি ভালোভাবে দেখেন যে এর মধ্যে পেটের সমস্যায় ভোগা লোকের সংখ্যা যথেষ্ট বেশি। তার মধ্যে শিশু আসছে, মহিলা আসছে, বয়স্ক মানুষ আসছে, এর মধ্যে সবাই আসছে। তাহলে এর মূল কারণটা কী? এর মূল কারণটা হচ্ছে ফুড হাইজিন এবং যে ব্যক্তিরা খাদ্য তৈরি করছেন তাদের মধ্যে খাদ্য নিয়ে সচেতনতার লেভেলটা খুব একটাও বেশি নয়। সচেতন হলে এত মানুষের গ্যাস্ট্রো সমস্যাগুলো বা পেটের সমস্যাগুলো এতটা একদমই হতো না। স্ট্রিট food যারা তৈরি করে থাকেন তারা সাধারণত হাত খুব একটা ভালো করে ধোন না, বা অনেক সময় দেখা যায় যে যারা খাবার তৈরি করছেন বা খাবার দিচ্ছেন, বেশিরভাগ ছোটো ছোটো যারা প্রস্তুতকারক তারাই হয়তো পয়সা গ্রহণ করছেন বিভিন্ন মানুষের কাছ থেকে, সমাজের বিভিন্ন মানুষের কাছ থেকে, তারাও হয়তো হ্যান্ড হাইজিনটা ভালো করে ফলো করেন না। হ্যান্ড হাইজিন ভালো না করে ফলো করার জন্যেই খাদ্যের মধ্যে বিভিন্ন জীবাণুর সংক্রমণ হয়। পরবর্তীকালে কোনো ব্যক্তি যখন খাদ্য গ্রহণ করতে আসে, সেই প্রস্তুতকারক বা সেই বিক্রেতা মিষ্টি বলুন বা লুচি বলুন বা কচুরি বলুন বা সিঙাড়াই বলুন, চপ বলুন, যেটাই থাকে সামনে সেটাই বিক্রি করছেন যিনি, সেই নোংরা হাতেই পরিবেশন করে দিলেন। ফলস্বরূপ কী হয়, দীর্ঘদিন ধরে পেটের মধ্যে এই জীবাণুগুলো যেতে থাকে এবং মানুষকে আস্তে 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 বিপজ্জনক দিকে নিয়ে যায়। যেমনি হেপাটাইটিস এ ভাইরাসই বলুন, তারপরে টাইফয়েড রোগের যে জীবাণু সেটা তো খুব তাড়াতাড়ি এফেক্টেড হয়ে যায়, কলেরাই বলুন, তারপরে এই যে পেটের সমস্যাজনিত রোগগুলো সেগুলো কিন্তু বাড়তে থাকে। খাদ্যের মধ্যে দিয়ে জীবাণুগুলো আপনার লিভারকে ক্ষতিগ্রস্ত করতে পারে, আপনার পুরো গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্টের বিভিন্ন ধরনের সংক্রমণ ঘটতে পারে এবং তার ফলে আপনার খাদ্য ভালোভাবে হজম হবে না। লিভার যদি সংক্রমণ হয় তার ফলে কী হবে যে আপনার জন্ডিস অবধি হতে পারে, আপনার বারবার মলত্যাগ করতে ইচ্ছা করবে, পেটের সমস্যা লেগে থাকবে, ডিসেন্ট্রি হতে পারে, আপনার diarrhoea হতে পারে। এই ধরনের সমস্যাগুলো কিন্তু বাড়তে থাকবে। পরবর্তীকালে আপনি দেখবেন যে আপনার ভালো থেকে ভালো চিকিৎসা করিয়েও কিন্তু এই জিনিসগুলো কেটে উঠছে না। আরেকটা বড় দিক হচ্ছে যে মানুষ যারা খাবেন তারাও যেমনি ভালোভাবে হাত ধোবেন, যারা প্রস্তুত করবেন তারাও ভালোভাবে হাত ধোবেন এবং এই যেখানে খাদ্য তৈরি হচ্ছে সেই জায়গাগুলো দেখবেন তো খাদ্য মানে সেখানে দেখবেন পোকামাকড় অনেক কিছুই পড়ে থাকে। হ্যাঁ, তারপরে যে পাতাগুলোতে খাবার দেওয়া হয় সে পাতাগুলোও ভালো করে ধোয়া থাকে না। একটা দিয়ে দিলেই হলো, মানুষের মধ্যে টাকা রোজগার করতে পারলেই হলো। এগুলো এই যে বিভিন্ন গাইডলাইন্সগুলো সরকারি বলুন বা মানুষ নিজের সাপেক্ষে যে একটা নিয়ম নীতি মেনে চলা, খাদ্য অভ্যাসের একটা ভালো নিয়ম মেনে চলা, সেগুলো যদি না করা হয় তাহলে মানুষ কিন্তু নিজের বিপদ নিজেই ডাকবে।